শনিবার বিকেলে মোহনবাগান ফান ক্লাবের পক্ষ থেকে শহর দুর্গাপুর একটি অভিজাত হোটেলে সবুজ মেরুন দলের এক বিজয়ী উৎসবের সাক্ষী থাকলো শহর দুর্গাপুর। যদিও এই দিনের এই বিজয়ী উৎসবের সাফল্যের অনুষ্ঠানের অংশীদার হতে পার্শ্ববর্তী জেলা বাঁকুড়া, বর্ধমান, পুরুলিয়া সহ পার্শ্ববর্তী রাজ্য ধানবাদ থেকেও সমর্থকরা ছুটে আসেন। এদিন I S L league shield, I S L cup ও কলকাতা প্রিমিয়ার হকি লিগ দু হাজার পঁচিশ চ্যাম্পিয়ন হওয়ার আনন্দে এক বিজয়ী উৎসবের আয়োজন করা হয় শহর দুর্গাপুরের মোহনবাগান ফান ক্লাবের পক্ষ থেকে। এদিনের এই বিজয়ী উৎসবে ক্লাবের সমর্থকেরা তাদের দলীয় পোশাক পরে দলের প্রতি আবেগ প্রকাশ করেন। এই দিনের এই বিজয় উৎসবে উপস্থিত থেকে মোহনবাগান ক্লাবের সচিব দেবাশিস দত্ত জানান,
ইশতেহার প্রকাশ করলেন মোহনবাগান ইতিহাসে প্রথম, এটা নিয়ে কিছু বলবেন?
ভালো তো, অনেক কিছু নতুন নতুন হচ্ছে, সেগুলো তো ক্লাবের পক্ষে ভালো। ইশতেহার উনি প্রকাশ করেছেন, আমি শুনেছি, ভালো কাজ, ভালো জিনিস হলে তাকে তো ভালো বলবোই।
আর পঞ্চাশ বছর পেরিয়ে
সেটা তো আমরা বলেই দিয়েছিলাম, সেটা যে ওরা ইশতেহারে রেখেছে তাদের জন্য ওদের ধন্যবাদ। আমাদের ইশতেহার এখনও বেরোয়নি, আমাদের বেরোবে কিছুদিনের মধ্যে।
আপনার
আমি তো আর এখানে আমরা সবাই মিলে তৈরি হচ্ছে, তাটা সময় মতো বেরোবে।
টুটু বসু একটা সময় বলতেন যে আমার তিন ছেলে, তা আপনার আপনারও কথা বলতেন, আর এখন কি এমন হলো যে আপনার নাম আর বলেন না?
উনি আমার পিতৃতুল্য, ওনাকে আমি অত্যন্ত সম্মান করি, অত্যন্ত অত্যন্ত শ্রদ্ধা করি। আমার কাছে উনি পিতৃতুল্য এখনও। আর উনি কি বলেছেন সেটা নিয়ে আমি আমার বলা উচিত নয়, এটা উনি অত্যন্ত শ্রদ্ধেয় মানুষ এবং ওনা ওটা ওনার ব্যক্তিগত মতামত।
সভাপতি
আমার কাছে ওনার কাছে আমার কাছে খুব সম্মানীয় মানুষ, শ্রদ্ধেয় মানুষ, এবং উনি আমার সভাপতি এখন আছেন, উনি ছিলেন, এবং ফিউচারেও যদি আমি জিতে আসি ওনার নামই আবার সভাপতিতে আমি প্রস্তাব দেবো আমার কমিটির কাছে।
উনি তো পঞ্চগড়ের প্রচারের জন্য সভাপতি পদটা ছেড়ে দিয়েছেন।
সমঝোতা কি কোনো সম্ভাবনা রয়েছে?
সেটা ছেড়েছেন, কিন্তু এখনও তো আমাদের কমিটি সেটাকে অ্যাকসেপ্ট করেনি, তাই জন্য উনি এখনও সভাপতি আছেন।
নির্বাচনে কি সমঝোতা কোনো একটা সম্ভাবনা রয়েছে?
নির্বাচনে কি হবে
অঞ্জনদা আমাকে একটা কথা শিখিয়েছে, ইন নাথিং is static. আজকে কোনো এই মুহূর্তে কোনো সমঝোতার সম্ভাবনা নেই, ফিউচারে কিছু হবে কি না সেটা আমি এখন, আমি তো অ্যাস্ট্রোলজার নেই যে আমি এখনই হাত গুনে বলতে পারবো।
কিরকম অবস্থা এখন? যে আপনি তো নির্বাচন সামনে,
খুব ভালো সদস্যরা, দেখুন সদস্য সমর্থকরা কোন জিনিস চায়, আপনি এক কথায় যদি কাউকে জিজ্ঞেস করেন এখানে এত সদস্যরা আছে আপনারা কি চান, বলবে ক্লাবের সাফল্য।
পারফরমেন্স পারফরমেন্স
পারফরমেন্স গত তিন বছরে যে ঈর্ষণীয় সাফল্য হয়েছে সেটা অতুলনীয়। আমি একজন সমর্থক হিসেবে আমি গর্বিত। আমি তো আগে সমর্থক, তারপরে সদস্য, তারপরে কর্মকর্তা, তারপরে সচিব। সেই জন্য একজন সমর্থক হিসেবে আমি গর্বিত, এবং এটা আমার একার নয়, আমার পুরো কমিটি, মানস ভট্টাচার্য আছেন এখানে, পুরো কমিটি আছে, সন্দীপন আছে, শাশ্বত আছে, সবার মিলিত প্রয়াসে এই সাফল্য এসেছে। দুঃখজনক, আমাদের ইকোনমিক্যাল গ্রোথ এত ভালো হচ্ছিল, ইন্ডিয়া এখন ফোর্থ লার্জেস্ট ইকোনমিক গ্রোথ হয়েছিল ভারতবর্ষের এই পৃথিবীতে, এবং যে গতিতে ভারতবর্ষ এগোচ্ছে তাতে আরও দ্রুত এগোবে। আমার মনে হয় সেটাও একটা বড় কারণ। অন্য অন্য আমাদের কম্পিটিটিং দেশও চায় না যে ভারত তাড়াতাড়ি এগিয়ে যাক। পাকিস্তানকে আমি এখানে আনছিই না, অন্য দেশ আমি নাম করবো না, আমি কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব নই, কিন্তু তারা আমার মনে হয় চা এই যুদ্ধ হলে তারা খুশি হচ্ছে, কারণ তাতে আমাদের ইকোনমিক গ্রোথটা, আমরা যারা এখানে ব্যবসায়ী আছি তারা সবসময় চায় দেশের ইকোনমিকটা গ্রোথ হোক, শুধু ব্যবসায়ী নয়, তাতে সমাজগতভাবে উন্নয়ন হবে। তো সেইটা একটা থমকাবে। তবে আশা করি সবারই শুভবুদ্ধি, উন্নয়ন, উন্নতি হবে এবং তাড়াতাড়ি এই যুদ্ধ শেষ হবে। বলছি।
অন্যদিকে মোহনবাগানের সমর্থক পশ্চিম বর্ধমান জেলা সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী দুর্গাপুরের মোহনবাগান সরণির শ্রীবৃদ্ধি ও সৌন্দর্যায়নের ক্ষেত্রে আরও জোর দিলেন। প্রস্তাব রাখলেন মাননীয় মন্ত্রী প্রদীপ মজুমদারের কাছে।
দুর্গাপুরের মোহনবাগানীরা কিন্তু একদম ক্লাবের সঙ্গে আছে এবং ক্লাবের সব রকম সাহায্যের জন্য তৈরি হয়ে আছে। গেট করব যেটা গোষ্ঠপালের নামে হবে, আর তার দুদিকে যেখানে ওখানে ফুটবল ফুটবল লাগানো থাকবে, আর ওখান থেকে যতটা শেষ রাস্তার দুদিকে একটা করে ইয়ে করে ঘেরা করে সেখানে একটা করে গাছ, আর মোহনবাগানের যারা কিংবদন্তি খেলোয়াড় তাদের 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 নামে সে গাছগুলো পোতা হবে, তাদের স্মৃতিস্তম্ভ হবে। আর একটা করে আমরা দুদিকে সিমেন্টের চেয়ার লাগিয়ে দেবো, সবুজ মেরুন চেয়ার, মাঝে নৌকা আঁকা, আর যাতে মানুষ ওখানে হাঁটতে যায়, তাই তো নাকি?
শহর দুর্গাপুর বা তার পার্শ্ববর্তী এলাকার ফুটবল প্রেমী ছেলে মেয়েদের উপযুক্ত প্রশিক্ষণের জন্য মোহনবাগান ক্লাবের কাছে সুপারিশ রাখলেন শহর দুর্গাপুরের একজন একনিষ্ঠ মোহনবাগান সমর্থক সুপ্রিয় গাঙ্গুলি।
যে দুর্গাপুরের জন্য যদি কিছু করা যায়, যদি দুর্গাপুরের ছেলেদের বা মেয়েদের জন্য এখানে কোচিংয়ের ব্যবস্থা করা যায় তাহলে খুবই ভালো হয়। এবং আমরা আমাদের এখান থেকে দুর্গাপুর ফ্যান্স ক্লাবের পক্ষ থেকে ধরুন লজিস্টিক সাপোর্ট যা লাগবে, কোচ থেকে শুরু করে সব কিছু, সবটা আমরাই দেবো। শুধুমাত্র আমরা চাই আমাদের প্রিয় ক্লাবের ব্যানারে দুর্গাপুর বা এই সংলগ্ন অঞ্চলে যে সমস্ত ছেলে মেয়েরা রয়েছে তাদের উন্নতির জন্য ক্লাব কিছু করুক।
এদিন কেক কেটে মিষ্টি মুখ করে মোহনবাগান সমর্থকেরা এই বিজয় উৎসবে সামিল হন। দুর্গাপুর থেকে অন্তরা সাধুর প্রতিবেদন, Samaj Paribartane Manush.